কেউ কারোর মাধ্যমে সালাম পাঠালে তার উত্তর কি বলবো আপনাকে কেউ যদি মাধ্যমে সালাম পাঠায় আপনি বলবেন ও আলাইকা ও আলাইহিস সালাম ও আলাইকা ওয়া সালাম মানে হলো আপনি যিনি সালামের বার্তাটা আমার কাছে পৌঁছালেন আপনার প্রতিও সালাম আর যিনি সালাম পাঠাইলেন তার প্রতিও সালাম দেখেন ইসলাম আমাদেরকে কত সুন্দর সামাজিকতা শেখায় কত সুন্দর সম্প্রীতি শেখায় সৌহার্দ্য শেখায় ম্যানার্স শেখায় ইসলামের চাইতে সুন্দর কোন সৌহার্দ পৃথিবীকে এখন পৃথিবী অনেক এক্সারসাইজ করছে কিন্তু এই যে জিনিসগুলো এগুলো তো বছর আগে ইসলাম শিখেছে যখন মানুষ তথাকথিত সভ্যতার এই পর্যায়ে পৌঁছায় নাই তখন ইসলাম এগুলো বলে দিয়েছে এগুলোর দিকে তাকালে ইমান বেড়ে যায় যে ইসলামের চাইতে আধুনিক ইসলামের চাইতে আপডেটেড ইসলামের চাইতে স্মার্ট ইসলামের চাইতে যুগ উপযোগী আর কোন বিষয় পৃথিবীতে হতে পারে না একজন মানুষ সালাম পাঠাইছে আপনি তার প্রতি সালাম প্রেরণ করলেন যথেষ্ট কিন্তু যে লোকটা সালামের বার্তাটা নিয়ে আসলো তাকেও একটু সালাম আপনি দিলেন হলো ইসলামের আখলাকের সৌন্দর্য ইসলামের আচরণের সৌন্দর্য যে আপনি যেহেতু সালামটা বার্তা নিয়ে আসছেন আপনার প্রতিও শান্তি বর্ষিত হোক আপনাকেও আমি সালাম দিচ্ছি আর যিনি সালাম পাঠিয়েছেন তাকেও সালাম দিচ্ছি এত চমৎকার একজন মানুষ যখন হাঁচি দেয় তখন তিনি কি বলতে হয় আলহামদুলিল্লাহ এইটুকু আমরা বেশিরভাগ মানুষ জানি এর টুকু আমরা অনেক সাধারণ মানুষরা জানি না মাদ্রাসার ছাত্র আলিমারা জানেন মাসাল অনেক সাধারণ ভাইরা আমাদের জানেন সেটা কি হাঁচি দাতা ব্যক্তি যখন আলহামদুলিল্লাহ বলবে তার আলহামদুলিল্লাহ যদি কেউ শুনতে পায় তখন তার উপর আবশ্যক হয়ে যায় হাঁচিদা তার জন্য আলহামদুলিল্লাহ বলাটা আবশ্যক না ওয়াজিব না কিন্তু তার আলহামদুলিল্লাহ যদি কেউ শুনতে পায় তখন ওই শ্রোতা তার উপরে আবশ্যক হয়ে যায় কি দেওয়া এখন বৈজ্ঞানিক গবেষণা দ্বারাও প্রমাণিত এটি যে হাঁচি এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো হাঁচি আটকে রাখা মানুষের স্বাস্থ্যের জন্য ধ্বংস রেখে আনতে পারে এবং নবিকি সল্লাহ হাদিসের দিকে তাকে দেখা যায় হাঁচি মানুষের জন্য ভালো কিছু বয়ে আনে সাল্লাম বলেছেন অজুর ক্ষেত্রে যে নাকে পানি দিতে হয় যে ভালো করে নাকে পানি দিয়ে তারপর সেটা আবার বের করতে হয় পরিষ্কার করতে হয় কেন করতে হয় এর কারণ হাদিসে বলা হয়েছে রবি সাল্লাম বলেছেন ইন্নাশ সায়েতানা লেমি খাইসু হাদি কোম তোমাদের নাকের এই যে ছিদ্রের উপরের অংশে শয়তান বাসা বাঁধে যখন মানুষ নাকে পানি দেয় নাকে পানি দিয়ে হালকে একটু টান দেওয়া বাসটা পরিষ্কার করে তিনবার করে তখন সে দেখবেন ফ্রেশ এবং রিল্যাক্স অনুভব করে শয়তান বের হয় হাঁচির মাধ্যমে বহুবিধ বৈজ্ঞানিক উপকারিতা স্পিরিচুয়াল দিক আছে সেই জন্য একজন মানুষ সুস্থ স্বাভাবিকভাবে যখন হাঁচি দেয় তখন সে আল্লাহ শুক্রিয়া জানায় আলহামদুলিল্লাহ মানে আল্লাহ শুক্রা দেখলাম আমার একটা ভালো জিনিস হোক অনেক সময় ক্লান্তি দূর হয় রিফ্রেশড হয় কিন্তু সবসময় আবার হাঁচি ভালো না অতিরিক্ত হাঁচি যখন অ্যালার্জির কারণে হাঁচি তো অসুস্থ না স্বাভাবিক হাঁচির কথা বলছে এই জন্য আলহামদুলিল্লাহ যখন শুনলাম একটা মানুষ যখন তিনি ভালো কিছু পেয়েছেন সেজন্য আল্লাহ শুক্রিয়া জানাই করছে জানাইছে তখন আমি যখন শুনতে পাবো তখন আমার আবশ্যক হয়ে যায় তাকে একটু রিপ্লাই করা যে ইয়ার হামুক আল্লাহ আল্লাহ আপনার প্রতি গ্রহণ করুন তিনি যখন রিপ্লাই করেন হাঁচিতে তার আবার উপরে কর্তব্য হয়ে যায় কি বলা আল্লাহ আপনাকে দান করুন সঠিক পথ দিন এবং আপনার যত অবস্থা আছে কষ্ট আছে সমস্যা আছে সকল অবস্থাকে আল্লাহ তালা সংশোধন করে দিন ভালো করে দিন এই দোয়া করা শুন না দেখুন একটা হাঁচিকে কেন্দ্র করে একজন মানুষ হাঁচি দিলেন তিনি অবশ্যই হাঁচি ময়লা যাতে আশপাশে না যায় নিজের মতো করে সেটাকে তিনি দিবেন কিন্তু পাশাপাশি হাঁচি শেষে তিনি আলহামদুলিল্লাহ বলার পর আরেকজন বলতে বলতে হয় আবার আবার তিনি এটা হলো এটা এটা হলো আখলা সামাজিক সৌন্দর্য ইসলামের যে ইসলাম কথাটা সামাজিক সৌন্দর্যের কথা আমাদেরকে বলেছে এখন আমরা তো বেশিরভাগ বোমার মতো চলাফেরা করি চলে যাচ্ছে দুইজন মানুষ মনে হচ্ছে দুইটা মরা লাশ চলে গেছে কারণ কোনো কি নাই সালাম নাই কলেজ ইউনিভার্সিটির ক্যাম্পাস গুলোতে এখন এমন অবস্থা হয়ে গেছে যে আমাদের ইয়াংরা আমাদের শিক্ষিত তরুণরা শিক্ষার্থীরা তারা সালাম দেওয়াটাকে ভুলেই গেছে অলমোস্ট ক্যাম্পাসে যারা আছে তাদের অনেকে আমাদের কাছে লিখিত প্রশ্ন দিয়েছে যে এই অবস্থার কারণ কি আমাদের ক্যাম্পাসগুলোতে সালাম আদান প্রদান এটা একেবারেই উঠে গেছে মোবাইল টিপ দিয়ে চলে যাচ্ছে আর দেখা হইলে কথাও বলতে গেলেও সালাম দিয়ে মুসলমান কথা বলবে সেই সালাম নেই সালাম দিয়ে কথা বলবে মনে করা হয় যে ব্যাপারটা ব্যাপার কি বেচারা রিক্সা আদানি করো ব্যাপারটাকে এই লেভেল নিয়ে কর্পোরেট হাউস খুলতে সালাম দিদি মতো হ্যালো আমি যত আগুন বাগুলো আলতু ফালতু পশ্চিমা সংস্কৃতি আই না এখানে বয় মুসলমানের দেশ লম্বা করে সালাম দেখ আমাদের অনেক ভাইরা আছেন যারা কমফর্ট হাউস গুলোতে সালামের প্রচলন দেওয়ার জন্য চেষ্টা করে আপনাদের প্রতি অনুরোধ স্টুডেন্ট যারা আছেন তারা ক্যাম্পাসে সালামের প্রচলন দেওয়ার জন্য রাস্তা বের হবেন সালামের প্রচলন দেওয়ার জন্য সালাম সম্পর্কে কিন্তু রবি সাল্লাম সালাম দিতে বলেন নেই ইন্টারেস্টিং একটা বিষয় তিনি কিন্তু সালাম দিতে বলেন নাই তিনি কি করতে বলেছেন সালামের প্রচলন দিতে বলেছেন তিনি বলেছেন আফসুস সালাম সালামকে তোমাদের মধ্যে ছড়িয়ে দাও সালামকে তোমাদের মধ্যে প্রচলন দাও অতএব সালামের প্রচলন দানের নিয়তে ক্যাম্পাসে স্টুডেন্ট বের হওয়া উচিত তাহলে কি হবে না করতে না করতে চলে না সেটা কি হবে চিন্তা হবে তারপরে ইনশাআ সালামের প্রচলন দেবো তো ইনশাআল্লাহ এবং কর্পোরেট হাউস যারা আছেন তারা অথা ভাই সহকর্মী রয়ে যায় আসসালাম আলাইকুম ভাই কেমন আছে নরম সালাম দিবে আপনার একটু হুজুর হুজুর মনে করবো মনে করবো এই মেটা বলা একটু খেতটাই তো কে খেত আর কে জঙ্গল এটা তো বলে দেওয়া মরার পরে সাল অতএব আপনি আপনার কাজ চালায় আল্লাহ আমাদেরকে সালামের প্রসাদ দেওয়ার তফিক দা করুন এই জন্য সালাম সালামের উত্তর দেওয়া এগুলোর গুরুত্ব আমরা সময় বুঝি না অনেক সময় সালাম দিলে আমরা মাথা ডুলাই বিশেষ করে

যে দুইটা ধরনা আনার এসে মাথা নাড়তেছে এটা অহংকারের নাম ইসলাম সালাম দেওয়াটা ওয়াজিব করে নাই সালামটা সুন্নাত না দিলে গুনাহ নাই কিন্তু সালাম যদি কেউ দিয়ে দেয় তখন তাকে রিপ্লাই দাওটা কি হয়ে যায় ওয়াজিব হয়ে যায় আল্লাহ বলেছে ওয়াইদা হাইয়ীতুম বিতাহিয়াতুন ফহায়ি বিاحসানা মিনহা আও রদুহা তওয়াকতে কেউ যখন সালাম দেয় তখন অবশ্যই সে যেটুকু বলে তোমাকে সালাম দিয়েছে সেটুকু বলে তুমি তাকে রিপ্লাই দিবা ভালো হয় তার চাইতে বেশি বল আর না হলে কম পক্ষে যেটুকু বলেছে সেটুকু রিপ্লাই করো ইসলামের সামাজিক সৌন্দর্য দেখে যে একটা মানুষ আমাকে আসসালাম আলাইকুম বলবে আর আমি মাথা ঢুলে বাবার মতো চলে যাব। এটা তো কৃপন মানুষের কাজ অসামাজিক মানুষের কাজ অভদ্র মানুষের কাজ এই জন্য ইসলাম আমাদেরকে ভদ্রতা শিখিয়েছে যে ওয়ালাইকুম আসসালাম বলতে হবে সে আসসালাম আলাইকুম বলছে

সালাম কার না আল্লাহ না এটা মুখ দিয়ে নিতে যাদের হীনমন্ন হয় তারা কোন মুখে আল্লাহর কাছে জান্ন প্রত্যাশা করবে এই জন্য ভাই সালামের প্রচলন সালামের জবাব এগুলো আমরা দেব ইসলামের সামাজিক সৌন্দর্যকে ওগুলোকে আমরা চর্চা করবো এগুলো সমাজের সৌন্দর্য প্রকাশ হয় কোরআনে আল্লাহ তালা পাইকারি কথা চার বলার সেখানে কেউ কারোর বাসা বাড়িতে প্রবেশ করলে কারোর অফিসে গেলে দেখেন এখন আজকাল মানুষ জিজ্ঞেস করে নিয়ে আমি আমি কি আসতে পারি এটা যে জিজ্ঞেস করে আমরা মনে করি লোকটা কত স্মার্ট কত আধুনিক না হ্যাঁ রে ভাই তোমার স্মার্টনেস শিখেছে কে মিয়া হাজার বছর আগে দেড়শো বছর আগেও তো তোমার অফিস আদালতের এই স্ট্রাকচার এইভাবে তোমার দেশ ডেভেলপ ছিল না সেখানে দেড় হাজার বছর আগে ইসলাম শিখাইছে কোরআনে আল্লাহ তার বলেছেন যে তোমরা যদি কারো বাসায় প্রবেশ করতে যাও তাহলে তাদের কাছ থেকে অনুমতি প্রার্থনা আলা আহলিহা অনুমতি চাও এবং প্রবেশ তোমার জন্য উত্তম নিজে কোন রেসপন্স ছাড়া ফুটবলে কারো অফিসে কারো বাসায় ঢুকে পড়লো এই যে ম্যানার্স যেটা ইসলাম দেড় বছর আগে শিখেছে তুমি এখন নতুন করে শিখে নিজের স্মার্ট মনে করতো ইসলাম কত অবশ্য

আপনারা আপনারা ওয়াইফ আছে এখন মেয়ে আছে এক রুম থেকে আরেক রুম গেলে বা বাসার মাছখানে কারো সাথে কারো দেখা হলে সালাম সালাম দেওয়া হয় এই প্র্যাকটিসটা আমাদের সমাজে একেবারেই যারা নিয়মিত সালাম দেয় তারাও দেন এটা হারিয়ে গেছে ভাষায় কি সালাম বেশি বেশি দিলে লাভ হবে না ক্ষতি হবে আসলে কেন আজকে এত অশান্তি এই যে জিনের রুগী ব্ল্যাক ম্যাজিকের আক্রমণ তো বহুত নজর নানান জটিলতা কেন আসছে নিব এর হাজারটা যদি কারণ থাকে তার একটা কারণ তো যে সালামের প্রচলন নাই শান্তির দোয়া নাই আল্লাহ শান্তি করতে দিবে শান্তি কিভাবে আল্লাহ তারা দিবে এই ভাই সালামের প্রচলনটা ব্যাপক ভাবে হইতে হবে উচ্চাসরে হইতে হবে মিনমিন করিয়ে না ভালো করে হইতে হবে আপনি যে সালাম দেওয়ার কারণে নিজেকে হুজুর হুজুর মনে হয় শুকুর আদায় করবে আরে জান্নাতও হুজুর হুজুরদের জান্নাত কাদের হুজুরদের বলতে গায়ে হুজুর না আমলে হুজুর অতএব İnşallah sabah olurum.